ওসমান বে আমার পেছনে, ওসমান বে। হ্যালো গাইস, তো এখন আমি আছি গুলশান ১-এ সিঙ্গার বেকোর সামনে। আর এখানে আমার আসার আজকে কারণ হচ্ছে ওসমান বে আসতেছে বাংলাদেশে, ওসমান বে বাংলাদেশে আসছে, সেইটা দেখার জন্য হাজার হাজার তুর্কি ভক্তরা কিন্তু এখানে চলে আসছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন কত ভিড় জমে গেছে অলরেডি। এখানে কিন্তু পতাকা নিয়ে অনেকে এসেছে, সেই সাথে এসেছে তারা ফুল নিয়ে, শুধুমাত্র প্রিয় ওসমান বেকে এক নজর একবার দেখার জন্য। আমিও কিন্তু ওসমান বেকে এক নজর দেখার জন্য চলে এসেছি। জানি না দেখতে পারবো কি না, কিন্তু এত সুন্দর একটা মিট আপে যে আমি অংশগ্রহণ করতে পারছি, এটাও কিন্তু মনের থেকে একটা খুশি আমার আসতেছে। তো দেখি কি হয়, ওসমান বের সাথে দেখা করা যায় কিনা। একটা ভাই ভালোবাসার খাতিরে ওসমান বের জন্য ফুল নিয়ে আসছে। ভাই ফুল যে নিয়ে আসছেন ভাই, ওসমান বের সাথে কি দেখা হবে কি মনে হয়?
এটা আসলে জানি না, দেখা হোক বা না হোক, আসলে যাকে পছন্দ করি, যাকে দেখেছি, যার প্রতিটা ডায়ালগ ভালো লাগে, তার জন্য ফুল নিয়ে আসতে পেরেছি, এটাই অনেক।
আচ্ছা, ওসমান ভাই আপনি কতদিন ধরে দেখতেছেন?
এটা তো দেখেছি অনেক আগে, আর্তুগ্রুল গাজী সিরিয়ালের পরে থেকে যখন ওনার সিরিয়ালটা শুরু হয় তখন থেকে আমরা ওনাকে দেখেছি।
আচ্ছা, অনেস্টলি একটা কথা বলুন, একটা পর্ব কি আজ পর্যন্ত মিস দিয়েছেন ওসমান বের?
তবে সবগুলো পর্ব যে মনে থাকে এরকম না, তবে যখনই পর্ব রিলিজ হতো তখনই দেখতাম সর্বপ্রথম।
এক একটা পর্ব কিন্তু 2 ঘন্টা করে হয়, কেউ কিন্তু এটা মিস দেন, আমি নিজেও কিন্তু মিস দিই না। ভাইয়া তুমি কি ওসমান ভাইকে চিনো?
চিনি, নাম শুনছি, আগে কখনো দেখি নাই।
তুমি আগে কখনো দেখো নাই, কিন্তু দেখতে চলে আসছো।
যে মানুষ তো অনেক
তো কি মনে হয় তুমি দেখতে পারবা ওসমান ভাইকে?
দেখি, আশা করি
ইনশাল্লাহ বলো, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
হাই বীর আল্লাহ, হাই বীর আল্লাহ, ওসমান বে একতাশা, ওসমান বে একতাশা, ওসমান বে একতাশা।
আসলে আমার প্রিয় অভিনেতার সাথে দেখা করার জন্য।
আচ্ছা, উনি কি আসছে এখনো?
না, উনি এখন আসেনি, তবে আমরা তার জন্য অপেক্ষা করতেছি।
কোথা থেকে আসছেন?
উনি আসছেন তুরস্ক থেকে।
মানে আপনি কোথা থেকে আসছেন ভাই?
আমি আসছি হচ্ছে উত্তরা থেকে।
আচ্ছা, উত্তরা থেকে আসছে, আমি আসছি আগারগাঁও থেকে। এটাই আসলে আমাদের ভালোবাসা ওসমান বের প্রতি। সবাই দূর দূরান্ত থেকে কিন্তু এখানে আসতেছে। অপেক্ষার পালা শেষ হলো, বুরাক চলে এসেছে, আমাদের ওসমান বে চলে এসেছে। দেখুন এখান দিয়ে হচ্ছে ওসমান বের পুরো বহর যাচ্ছে। ওসমান বে, এই যে ওসমান বে এখন গাড়ি, ভাই দেখি দেখি দেখি, ওসমান বে কিন্তু গাড়ির উপর দিয়ে আমাদের সবাইকে স্বাগত জানাচ্ছে। ওসমান বে, ওসমান বে, ওসমান বে আমার পেছনে, ওসমান বে, ওসমান বে, ওসমান বে, ওসমান বে, ওসমান বে, দেস্তুর ওসমান বে, ওসমান বে, ওসমান বে, দেস্তুর ওসমান বে, ওসমান বে, ওসমান বে, ইতিমধ্যে দেখেন কি অবস্থা, সবাই হুড়োহুড়ি করতেছে ওসমান বেকে এক নজর দেখার জন্য। তবে আমি কিন্তু অনেকক্ষণ ধরে ওসমান বেকে দেখতে পাচ্ছি। ওসমান বেকে সামনাসামনি দেখার একটা আনন্দ, অন্যরকম আনন্দ ছিল। দেখেন মানুষ কি করতেছে এক ওসমান বেকে এক নজর দেখার জন্য। কেউ কারো গায়ের উপর দিয়ে চলে যাচ্ছে, কেউ পারতেছে না, পাড়ায় পাড়ায় চলে যেতেছে। এত ক্রেজ ওসমান বের। তো এইখানে আমি আপনাদের একটা মজার জিনিস দেখাই, জাস্ট আপনারা একটু দেখেন। দেখি ভাই, দেখি দেখি। এই যে হলুদ কাপড়ে যে ভাইটা দেখতে পাচ্ছেন, এই ভাইটা হইতে চাইছিল টার্কিশ, কিন্তু হয়ে গেছে রাজস্থানে। আপনাদেরকে একটু দেখাই, উনি সাজসজ্জা দিতে চাইছিল টার্কিশ, বাট সামা হয়ে গেছে রাজস্থানে। আচ্ছা ভাই, আমি দেখতে পাচ্ছি আপনি একটা কসপ্লে দেওয়ার চেষ্টা করছেন, ভাই আসলে আপনি কি সাজতে চেয়েছিলেন?
টার্কিশ তুর্কিদের লেবাস, এই যে আল আবায়া,
আচ্ছা, আপনি কি এমনি কোনো ক্যারেক্টারের সাজ নিয়েছেন নাকি?
কোন ক্যারেক্টার না, মূলত তুর্কি যারা আছে, টার্কিশ, ইস্তাম্বুল, আঙ্কারা, আনাতোলিয়া, যে তারা যে লেবাসটা পরে এখন বর্তমানে এইটাই।
এটা কোনো কথা হইতে পারে বলেন? শুধু সিঙ্গার থেকে পণ্য কিনলে নাকি তাদের সাথে দেখা করতে দিবে, আর আমরা সাধারণ যারা ফ্যান আছি ও kurulus ওসমানের, তারা কেন দেখা করতে পারবে না? তবু আমরা সবাই এখন বাইরে অপেক্ষা করতেছি, জানি না দেখা করতে পারবো কি না, এখনো অনিশ্চয়তা ভুগতেছি। তো দেখা যাক কি হয়, আপনারা আমাদের সাথে থাকুন।
See this brother, সে কিন্তু কান্না শুরু করে দিছে। সে সকাল থেকে আসছে, আবেগে আপ্লুত হয়ে কিন্তু কান্না শুরু করে দিছে। ফাইনালি কিন্তু বুরাকের সাথে দেখা হয়ে গেল আমাদের প্রিয় ওসমান ভাইয়ের সাথে। অনেক কষ্টে অনেক ভিড় সহ্য করার পর কিন্তু আমরা ওসমান ভাইকে দেখতে পারছি। তবে সিঙ্গার কোম্পানি কিন্তু এটা আরো সুন্দরভাবে অর্গানাইজ করতে পারতো, তারা একটা অডিটোরিয়াম ভাড়া নিতে পারতো, ভাড়া নিয়ে টিকিট সিস্টেম করে আমাদের নিতে পারতো, কিন্তু সেটা তারা করেনি। অনেক হুড়াহুড়ি হয়েছে, পুরো ভিডিও জুড়ে আপনারা দেখছেন। তো অনেক কষ্ট হয়েছে অবশ্য, কিন্তু মনের ভিতর শান্তি লাগতেছে যে বুরাক ভাইরে দেখে আমরা বের হইতে পারছি। আর সেই সাথে যে বুরাক যে আসছে, সবাই ওসমান ভাই জিন্দাবাদ বলতেছে, কিন্তু সিঙ্গাররা বয়কট করার জন্য বলতেছে। এটা অনেক ফানি লাগছে আমার কাছে। তো ভিডিও কেমন লাগছে জানাতে অবশ্যই ভুলবেন না। আপনাদের জন্য এই ভিডিওটা বানানোর জন্য সেই সকাল থেকে বিকাল পর্যন্ত অনেক কষ্ট করছি। অবশ্যই একটা শেয়ার দিয়ে যাবেন, শেয়ার দিয়ে কমেন্ট করে জানিয়ে যাবেন যে কীরকম লেগেছে ভিডিওটা। আজকে যাচ্ছি, আল্লাহ হাফেজ।